আমরা আরো একটি ফার্মে চলে এসেছি, এটা হচ্ছে নৈহাটি গ্রামে। এখানে আমরা পারভেজ ভাই ওষুধ ব্যবসায়ী, তার ফার্মে এসেছি। আপনারা দেখছেন খুব বড় আকৃতির একটা গরু। এই গরুটি কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। তো কত টাকায় বিক্রি হয়েছে সেটিও জানবো এবং এটির ওজন কত সেটিও জানবো। পারভেজ ভাই, আপনার এই গরুটি কত টাকায় বিক্রি করলেন?
আমার এই গরুটা বিক্রি হয়েছে 4,85,000 টাকা।
১৫,০০০ টাকা। কত মন ওয়েট হবে এই গরুটি?
এটা লাইভ ওয়েট অনুযায়ী 26 মণের মতো আছে।
26 মন।
জি।
এই গরুটির বয়স কত?
এই গরুটির বয়স হচ্ছে আপনার 32 মাস।
একে আপনি পুষছেন কি ছোট থেকে নাকি বড় অবস্থায় কিনেছিলেন?
না, এই গরুটা আমি এলাকার এক প্রান্তিক খামারির কাছ থেকে কিনছিলাম বিগত 11 মাস আগে 2 লাখ টাকা দিয়ে।
2 লাখ।
আমার এখানে আজকে আপনার আমি যখন কিনছিলাম তখন এর বয়স ছিল 22 মাস। আমার এখানে আজকে হচ্ছে আপনার 10 মাস 12 দিন।
10 মাস 12 দিন। এই 10 মাস 12 দিনে আপনার খরচ কেমন হয়েছে?
10 মাস। এই 10 মাস 12 দিনে আমার অ্যাভারেজে প্রায় 1,75,000 টাকার মতন খরচ হয়েছে।
1,75,000 টাকা।
জি।
তাহলে আপনি যে দামে বিক্রি করছেন আপনার লাভ খুব একটা হচ্ছে না,
বর্তমানে গরু পুষে লাভের পরিমাণ খুবই কম। এমনও আছে যে গরু বিক্রি করলে আপনার লসও হচ্ছে। যেমন আপনি ওই পাশে যে লাল গরুটা দেখবেন, ওই লাল গরুটা আমি গত 2.5 মাস আগে 1,32,000 টাকা কিনে আমি মনে করেন যে খাওয়া খরচা দিয়ে অ্যাভারেজে 1,60,000 টাকা বিক্রি করছি।
লস হচ্ছে।
তাতে আমার ওখানে দেখা যাচ্ছে যে কোনো বেনিফিট আসে না, হিসেব করলে লস।
আচ্ছা আচ্ছা, ওটা আপনি কত টাকায় বিক্রি করছেন?
ওটা আমি 1,60,000 টাকা বিক্রি করছি, বিক্রি হয়ে গেছে
1,60,000 টাকায় বিক্রি হয়ে গেছে। স্থানীয় কাস্টমার নাকি বাইরের?
স্থানীয় কাস্টমার। এই বড় গরু,
আর ওই যে কালো যে গরুটা পাশে দেখা যাচ্ছে ওই গরুটি,
ওই গরুটি আমি 1,80,000 টাকা দাম চাচ্ছি। আমার বেচা বিক্রি নিয়ে তো 1,60,000 টাকা, অলরেডি 1,50,000 টাকা স্থানীয় লোকের দাম বলছে। সেক্ষেত্রে আমি যেহেতু কোনো বেনিফিট থাকে না, লসের দিকে যায়, সেজন্য আমি এখনো পর্যন্ত বিক্রি করি।
গত বছরের তুলনায় এবছর গরুর দাম বেশি না কম?
গত বছরের তুলনায় এবছর গরুর দাম স্বাভাবিকই দেখা যাচ্ছে এখনো পর্যন্ত। গত বছর তো লাস্টের দিকে বাজার নষ্ট হয়ে গেছিল, দাম কমে গেছিল। সেক্ষেত্রে এখনো বাজারটা আপনার যেটা আছে রিজনেবলের ভিতরে আছে। গরু বিক্রি করলে মোটামুটি লসের মাত্রা দেখা যাচ্ছে না, মনে করেন যে স্বাভাবিক মাত্রায় আছে। এখনো নেক্সট টাইমে এখনো 2-3 দিন আছে, এখন কি হবে বলা যাচ্ছে না।
না, বিক্রেতারা তো লাভবান হচ্ছে বা তাদের লস হচ্ছে না, ক্রেতারা ঠকছে কিনা?
বর্তমানে গরু কিনে মনে করেন যে গোশের হিসেব করে গরু কিনে, আমাদের অঞ্চলে তো গোশের হিসেবে গরু কেনে, তাতে ক্রেতারাও মোটামুটি ঠকছে না। আর যারা গরু বাণিজ্যিকভাবে পুষতেছে তারা মূলত লাভবান না। আমাদের মতন শখে যারা পুষি তারা দেখা যাচ্ছে মনে করেন যে একটা গরু পুষলাম, মনে করেন যে প্রতিদিন একটা খরচ হলো, এককালীন কিছু টাকা পয়সা পেলাম মনে করেন, তারপরে বছরে দেখা যাচ্ছে কি অল্প কিছু টাকা বেনিফিট থাকলো, সেই আশায় আমাদের মূলত খামার করা।
আচ্ছা আচ্ছা,
কারণ একটা ব্যবসার পাশে যদি আর একটা ব্যবসা দাঁড় করানো যায়, যদি কিছু সামান্য আসে সেটাও মনে করেন স্বাবলম্বী হওয়া যায়। তবে মনে হয় যে সরকার যদি খাবারের দামটা কমিয়ে দেয় সেক্ষেত্রে খামারিরা লাভবান হবে।
ক্রেতারাও তো লাভবান হবে।
হ্যাঁ, ক্রেতারাও লাভবান হবে। মনে করেন যে এক বস্তা ভুসি, আমি যখন গরু আজকে 5 বছর পুষি, যখন প্রথম শুরু করছিলাম এক বস্তা ভুসির দাম ছিল 700 টাকা, 720 টাকা। সেখানে এক বস্তা ভুসির দাম এখন আপনার 1800, 1850 টাকা। সেক্ষেত্রে মনে করেন যে যখন আপনার এই দামটা আবার যখন মনে করেন যে 1000-এর মধ্যে চলে আসবে, তখন দেখা যাবে এখন একটা গরু 30,000 32,000 টাকা মনে বিক্রি হচ্ছে, তখন দেখা যাবে 20,000 22,000 টাকায় মানুষ পাবে। সেক্ষেত্রে খামারিও লাভবান হবে, যারা ক্রেতা আছে তারাও কিনে স্বাচ্ছন্দ্য বোধ করবে।
ওকে, ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধুরা, আপনারা শুনছিলেন গরু লালন পালনের যে প্রতিবন্ধকতা, সেই প্রতিবন্ধকতা সম্পর্কে আপনারা কথা শুনছিলেন। আসলেই যত আমরা খামারে গেছি, প্রতিটা খামারে কিন্তু একই অভিযোগ, একই তাদের আক্ষেপ যে খাবারের দাম অস্বাভাবিক হারে বৃদ্ধি পাওয়ার কারণে খামারিরা কিন্তু লাভের মুখ চোখে দেখছে না। যতটুকু লাভ হচ্ছে তা কিন্তু যৎসামান্য। একটি গরু লালন পালন করতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, একে নিয়মিত খাওয়ানো, গোসল করানো, এর কোনো অসুখ হলো কিনা সেটি দেখা, সব মিলিয়ে কিন্তু এর পিছনে একটি লোক সারাক্ষণ পড়ে থাকতে হয়। তা সবকিছু করে কিন্তু যে কাঙ্ক্ষিত লাভ প্রয়োজন, সেই লাভটা কিন্তু আসছে না।
তবে মনে হয় এটা মনে হয় সম্ভবত আমাদের নৈহাটি ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড়।
প্রিয় বন্ধুরা, আমরা এরপরে অন্য একটি খামারে যাব, সেই খামারের দৃশ্য আপনাদেরকে দেখাবো, গরুর পরিস্থিতি সম্পর্কে জানাবো। আর ক্রেতাদের উদ্দেশ্যে আমি এটুকুই বলবো যে হাটে গিয়ে গরু ক্রয় করে কিন্তু অনেক ক্রেতাই বেশিরভাগ ঠকে থাকেন। আপনারা যদি হাটে না গিয়ে এই খামার থেকে যদি আপনারা গরু সংগ্রহ করেন, তাহলে কিন্তু আপনারা ভেজাল মুক্ত গরু পাবেন এবং ঠগার সম্ভাবনা খুবই কম থাকবে। আপনি খুব বেশি লাভবান না হলেও ঠকবেন না, কিন্তু হাটে গেলে দালালের ঝামেলা, এ ঝামেলা, সে ঝামেলা, এই কারণে কিন্তু আপনারা ঠকবেন। যে কারণে আপনারা খামার থেকে গরু সংগ্রহ করার চেষ্টা করবেন। রূপসা উপজেলায় কিন্তু আগেই আমি তথ্য দিয়েছিলাম যে রূপসা উপজেলায় 2480টি গরু কিন্তু প্রস্তুত রয়েছে এই কুরবানি উপলক্ষে। এছাড়া ছাগল প্রস্তুত রয়েছে 5225টি। প্রিয় বন্ধুরা, এবার বিদায় নেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।